প্রতিনিয়ত আমরা ইসলামী ব্যাংকের মুনাফার আপডেটগুলি তুলে ধরার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বেসিক্যালি ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ কিছুদিন পর পরই পরিবর্তন করা হয়, because Islami bank সরাসরি সুদের সাথে লেনদেন করে না, এর জন্য এদের মুনাফার পার্সেন্টেজ কিছুদিন পর পর কমানো হয় বা বাড়ানো হয়। অ্যাকচুয়ালি এই নতুন মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করার পরে যদি আপনি ইসলামী ব্যাংকে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা অবধি fixed deposit করেন, মানে এককালীন মেয়াদে জমা রাখেন, তাহলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট বা মুনাফা আসবে সেই বিষয়টি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন, ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। ইসলামী ব্যাংকের সর্বশেষ যে প্রফিট পার্সেন্টেজ ঘোষণা করেছে 1/10/2025, বাট এইখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি, এইখানে আমরা দেখতেছি Mudaraba monthly profit deposit scheme MMPDS। তো মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমের দুইটি মেয়াদ হয়, 5 বছর এবং 3 বছর। তো 5 বছর মেয়াদে আমরা প্রফিট বা মুনাফা পাইতেছি 11.5% এবং 3 বছর মেয়াদে আমরা প্রফিট বা মুনাফা পাইতেছি 10.5%। তো ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ কিছুদিন পর পর পরিবর্তন করা হয়, কখনো বাড়ানো হয়, কখনো কমানো হয়, because Islami bank সরাসরি সুদের সাথে লেনদেন করে না, এর জন্য এদের মুনাফার পার্সেন্টেজ বছরে কয়েকবার পরিবর্তন করা হয়। এনিওয়ে, বর্তমানে যে মুনাফার পার্সেন্টেজ ঘোষণা করেছে, এই মুনাফার পার্সেন্টেজ হারে যদি আমরা ইসলামী ব্যাংকে অনলি 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা অবধি fixed deposit করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে প্রতি মাসে কত টাকা প্রফিট বা মুনাফা আসবে এই হিসাবটি বোঝার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটরের সাহায্য নিব। সো গুগল ক্যালকুলেটরে আসার পরে আমরা অ্যাট ফার্স্ট 2 লক্ষ টাকার হিসাবটি একটু বের করব। সো 2 লক্ষ টাকা আমরা 3 বছর মেয়াদের হিসাবটি বের করার চেষ্টা করি। তো 3 বছর মেয়াদে আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 10.50%, মানে 10.5%। তো আমরা এখানে পার্সেন্ট করব 10.50% অ্যান্ড সমান সমান। এটা আমাদের 12 মাসের মুনাফা, বাট এক মাসের হিসাবটি বের করার জন্য আমরা ভাগ দিব 12 দিয়ে, দেন সমান সমান।
ওয়েল, এটা আমাদের এক মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করতে হবে। তো এখানে আরও একটি বিষয় বলে রাখি, যদি আপনি 5 লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে শুধু ইসলামী ব্যাংক না, আপনি যে কোনো ব্যাংকে এফডিআর বা fixed deposit করলে অবশ্যই আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আয়কর ট্যাক্স এইটা আবার কি? মূলত ভাই আপনি যে ইনকাম করেন সেই ইনকাম থেকে প্রতি বছর আপনার সরকারকে একটি ট্যাক্স দিতে হয়। ওই ট্যাক্সের যে রসিদ সেটাই হচ্ছে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি। তো এফডিআর বা fixed deposit করার পূর্বে যদি আপনি ব্যাংকে আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দিতে পারেন তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো যেহেতু আমাদের কম অ্যামাউন্ট, মানে অনলি 5 লক্ষ টাকা, সরি মানে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকা, তো 5 লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে হচ্ছে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়াটা বাধ্যতামূলক। তো যেহেতু আমাদের 5 লক্ষ টাকার ভিতরে, তো আমি মনে করি অনেকেরই আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি এখান থেকে ডিরেক্টলি আয়কর ট্যাক্স 15% মাইনাস করে দেব অ্যান্ড সমান সমান। ওয়েল, অনলি 2 লক্ষ টাকা যদি ইসলামী ব্যাংকে আমরা 3 বছর মেয়াদে fixed deposit করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে 2 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে 1487 টাকা 50 পয়সার মতো। আর আমি আবারও বলতেছি, ইসলামী ব্যাংকের মুনাফার পার্সেন্টেজ কিছুদিন পর পর পরিবর্তন করা হয়, যখন যেভাবে মুনাফা দিবে তখন ওইভাবেই কিন্তু আমরা মুনাফা পাবো। মানে পরবর্তীতে মুনাফার পার্সেন্টেজ পরিবর্তন করলে আমরা এই মুনাফা নাও পাইতে পারি, মানে এর থেকে কমও পাইতে পারি বা বেশিও পাইতে পারি। এনিওয়ে, 2 লক্ষ টাকা 3 বছর মেয়াদের হিসাবটি তো মোটামুটি বুঝতেই পারলাম, বাট এখন পুরো বিষয়টি আমরা একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। তবে খুব বেশি সময় নেব না, অল্প সময়ের ভিতরে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো 2 লক্ষ টাকায় যদি আমরা 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে এই 11.50% মানে 11.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের 2 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 1629 টাকার মতো। এবং 3 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে এই 10.5% মুনাফা হারে 3 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা বা প্রফিট আসবে 2231 টাকার মতো। এবং 3 লক্ষ টাকায় যদি ইসলামী ব্যাংকে 5 বছর মেয়াদে fixed deposit করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে এই 11.5% মুনাফা হারে 3 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে মুনাফা বা প্রফিট আসবে 2443 টাকার মতো। আর এখানে অনেকে একটি প্রশ্ন আমাকে করে যে ভাই, মেয়াদ শেষ হওয়ার আগে যদি আমরা এফডিআর বা fixed deposit ভাঙতে চাই, ভাঙতে পারবো কি না? হ্যাঁ ভাই, অবশ্যই ভাঙতে পারবেন, বাট আপনি কোনো ধরনের মুনাফা পাবেন না। মুনাফা তো দূরের কথা, আপনার মূল টাকা থেকেও কিন্তু কিছু কেটে নেওয়া হবে। এই বিষয়টি মাথায় রেখেই কিন্তু আপনি এফডিআর বা fixed deposit ভাঙতে পারবেন। এনিওয়ে, 4 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি, তাহলে 10.5% মুনাফা হারে 4 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে 2975 টাকার মতো। এবং 4 লক্ষ টাকায় যদি 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে এই 11.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের 4 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 3258 টাকার মতো। ওকে, ফাইনালি 5 লক্ষ টাকা যদি আমরা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে fixed deposit করি, মানে এককালীন মেয়াদে আমরা 5 লক্ষ টাকা ইসলামী ব্যাংকে 3 বছর মেয়াদে যদি জমা রাখি, তাহলে এই 10.5% মুনাফা হারে 5 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে 3718 টাকার মতো। এবং 5 লক্ষ টাকায় যদি 5 বছর মেয়াদে ইসলামী ব্যাংকে fixed deposit করি, তাহলে এই 11.5% মুনাফা হারে প্রতি মাসে আমাদের 5 লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে 4072 টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি 15%। আমি আবারও বলতেছি, যদি আপনি এফডিআর বা fixed deposit করার পূর্বে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, তখন কিন্তু আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি 10%। আর যখনই 10% আয়কর ট্যাক্স কাটা হবে, তখন কিন্তু আপনি মুনাফা আরও অনেকটাই বেশি পাবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।